এই ওলি আল্লাহর দরবার আসলে কি হয়? গুনার কাফফারা হয়ে যায়। যিকরুল আম্বিয়া ইবাদাহ ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। নবীজির আলোচনা করলে এটা ইবাদত হয়, আর ওলি আল্লাহর আলোচনা করলে সেটা গুনার কাফফারা হয়ে যায়। আজকে বহুত মানুষ আছে দাদা, ওলি আল্লাহর মাজার ভাঙতে চায়, আছে কি না? করোনা কি এমনি আইছে? এই ফুতাইতের কারণে আইছে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহর মাজারকে লাথি দিয়া ভাঙতে চায়। আপনারা তো বলবেন যে আমি মুখ খারাপ করছি, মুখ খারাপ করছি না, আল্লাহ নিজেও কইয়া দিছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। এক জায়গায় কইছে উতুলিম বাদা যালিকা জানিম, এতে হারামজাদা। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ কইয়া দিছে। এই জন্য আমরাও দইরা দেই, আসল চিনতিব নকল চিনতিব। হ্যাঁ হ্যাঁ, এই ছেলে, এই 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 কই যাইতেছস? আমি বুঝলাম না তোর সমস্যা কোথায়। তুই যে ফ্যান ফিনতে তোর রান পর্যন্ত ফ্যান কাটা কিনলে গিয়া, আগে একটু অনেক ছিললে বাপের কইছি যে ছিঁড়ে গেছে কেটে ফুরানো গেছে একটা নতুন কিনা দিন। ওখান দিয়ে যে নতুন কিনা আনার পর ছায়া দি নিচেও কাটা উপরেও কাটা ও নিচে কাটা কি তারে শব্দ, এটা স্টাইল। যাক আইতাছে সময় আইতাছে। এই পোলাপান চুল কাটতে সুন্দর করে কাটবা, সাবধান করে দিলাম। আর বাপেরে কলঙ্ক কইরো না, আর মারে কলঙ্ক কইরো না। বুঝাতে পারতেছি? ময়দানের ভিতরেও আলাদা নামাজ পড়ছে, দাড়িওয়ালা টুপিওয়ালা ফাগরিওয়ালা ফুরাতের পানি দিয়া উজু করে আলাদা জামাত পড়ছে। কিন্তু ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পিছনে একতাদা করে নাই। এরা ছিল মুনাফিক মুসলমান। কথা কোন ঠিক কিনা? এদের ভিতরে আহলে বায়াতের মহব্বত ছিল না, এদের ভিতরে নবীর মহব্বত ছিল না। এই জন্য ইমাম হুসাইন 72টা 70টা তীরের আঘাত, বল্লমের আঘাত গায়ের মধ্যে নিয়েও তিনি একলা নামাজ পড়ে দেখাইছেন। এদের নামাজ আর আমি হুসাইনের নামাজ এক নামাজ না। ওই এজিদের গুরুফল বড় হইতে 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 বাংলাদেশে ঢুকছে। হুসাইনের প্রেমিকও আস্তে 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 এজিদ গুলার সাইজ করবার লাগে বাংলাদেশে আইছে। কথা কোন ঠিক কিনা? এরা এজিদের পক্ষে যারা কথা বলে, কিন্তু এজিদের ব্যাপারে মাহফিল সাজাইবার সাহস রাখে না। কথা কোন ঠিক কিনা? আর আমরা হুসাইনের পক্ষে কথা বলি, হুসাইনের শানে মাহফিল করি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য হুসাইন মানে জান্নাতি, ইমামে হাসান ওয়া হুসাইন মানে হলো জান্নাতি, এরা জান্নাতের সর্দার। আর আল্লাহর অলির দরবার, এই যে অলি হয়েছেন, যিনি অলি হয়েছেন, যারা অলি হচ্ছেন, খাজা গরিবে নওয়াজ, আজমিরি সঞ্জরি, গৌসুল আজম, আব্দুল কাদের জিলানী, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, আমানত শাহ এবং শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি, কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি, গোলামুর রহমান মাইজভান্ডারী, এই সমস্ত আল্লাহর অলিরা যারা এসেছেন, এরা বেলায়তের নেটওয়ার্ক নিয়েছেন মৌলা আলী থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? মৌলা আলী থেকে কি নিয়েছেন? বেলায়েতের নেটওয়ার্ক নিয়েছেন। এই জন্য তারা আর বান্দা থাকে নাই, বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যিনি হলেন বেলায়েতের সম্রাট, মারেফতের সম্রাট হযরত মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, যিনি খানে কাবায় যার জন্ম, যার প্রথম খাবার রসুল পাকের থুতু মুবারক, যার প্রথম দেখা হলো রসুল পাকের চেহারা মুবারক, যার জবানের স্লোগান ছিল, প্রথম কথাই ছিল আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আরে হাত তুলে কোন কেন মারহাবা। এজিদ জাহান্নামী, এজিদ কাফের, এজিদ লম্পট, এজিদ নেশাখোর, এজিদ জেনাখোর, এজিদ বেনামাজি, এজিদ বেঈমান, হুসাইন ঈমান, হুসাইন ঈমান, ঈমান। আরে ভাই শুনেন, অনেকে আমাদেরকে বলে হুজুর এমুক মসজিদে আপনারা নামাজ পড়েন না কি লেগে? এই বাঘ তো ভাই আমি করছি না, এটা কারবালা থেকে বাঘ হয়েছে। ওই ময়দানের ভিতরেও আলাদা নামাজ পড়ছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা ফুরাতের পানি দিয়া উজু করে আলাদা জামাত পড়ছে। কিন্তু ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পিছনে একতাদা করে নাই। এরা ছিল মুনাফিক মুসলমান। কথা কোন ঠিক কিনা? এদের ভিতরে আহলে বায়াতের মহব্বত ছিল না, এদের ভিতরে নবীর মহব্বত ছিল না। এই জন্য ইমাম হুসাইন 72টা 70টা তীরের আঘাত, বল্লমের আঘাত গায়ের মধ্যে নিয়েও তিনি একলা নামাজ পড়ে দেখাইছেন। এদের নামাজ আর আমি হুসাইনের নামাজ এক নামাজ না।
ওই এজিদের গ্রুপ হল বড় হইতে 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 বাংলাদেশে ঢুকছে। হুসাইনের প্রেমিকও আসতে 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 এজিদ গুলার সাইজ করবার লাগে বাংলাদেশে আইছে। কথা কোন ঠিক কিনা? এরা এজিদের পক্ষে যারা কথা বলে, কিন্তু এজিদের ব্যাপারে মাহফিল সাজাইবার সাহস রাখে না। কথা কোন ঠিক কিনা? আর আমরা হুসাইনের পক্ষে কথা বলি, হুসাইনের শানে মাহফিল করি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য হুসাইন মানে জান্নাতি, ইমামে হাসান ওয়া হুসাইন মানে হলো জান্নাতি, এরা জান্নাতের সর্দার। আর আল্লাহর অলির দরবার, এই যে অলি হয়েছেন, যিনি অলি হয়েছেন, যারা অলি হচ্ছেন, খাজা গরিবে নওয়াজ, আজমিরি সঞ্জরি, গৌসুল আজম, আব্দুল কাদের জিলানী, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, আমানত শাহ এবং শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি, কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি, গোলামুর রহমান মাইজভান্ডারী, এই সমস্ত আল্লাহর অলিরা যারা এসেছেন, এরা বেলায়তের নেটওয়ার্ক নিয়েছেন মৌলা আলী থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? মৌলা আলী থেকে কি নিয়েছেন? বেলায়েতের নেটওয়ার্ক নিয়েছেন। এই জন্য তারা আর বান্দা থাকে নাই, বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যিনি হলেন বেলায়েতের সম্রাট, মারেফতের সম্রাট হযরত মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, যিনি খানে কাবায় যার জন্ম, যার প্রথম খাবার রসুল পাকের থুতু মুবারক, যার প্রথম দেখা হলো রসুল পাকের চেহারা মুবারক, যার জবানের স্লোগান ছিল, প্রথম কথাই ছিল আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আরে হাত তুলে কোন কেন মারহাবা। সেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের ঈমানের অবিচ্ছেদ্য অংশ। রাসূল মসজিদে ঘরে বসে আছে, জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে। কে সালাম দিয়েছে? আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে। আর আমাদের সেই মৌলবীরা নবীর সালাম দিতে কোমরে মাজা ব্যথা হয়ে যায়। কথা কন ঠিক না বেঠিক? কিসে ব্যথা হয়ে যায়? ওমা গো, এমন ভাবে উঠে না, উঠে না, ঠেললে উড়ান জানা। আমরা বলে সিন্নি খাওয়াইন না, আমরা বলে জিলাপি খাওয়াইন না, আমরা বলে মিলাদ পড়ি জিলাপি খাওয়ানোর লাগিয়া। আচ্ছা, নবীর দুরুদ কি জিলাপির জন্য আল্লাহ পাক দিছে? হ্যাঁ, নবীর দরুদ এই জন্য পড়তে হয়, নবীর দরুদের মাধ্যমে হাসরের ময়দানের পুলসিরাতের অন্ধকার দূর হয়ে আলোকিত হয়ে যাবে।
তো যেই দুরূদ পড়লে পুলসিরাত আলোকিত হয়ে যাবে, যেই নবীর উপরে দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যাবে, 10টি নেকি যোগ হয়ে যাবে, সেই নবীর উপরে দুরূদের সাথে কি জিলাপির কোনো সম্পর্ক আছে? এরা হইল সম্পূর্ণ নবী বিদ্বেষী মানুষ, নবী শান তাদের ভালো লাগে না। আমি বলছিলাম মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। এই যুবক ভাইয়ের আমার, অনুরোধ করে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে বসে আছেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন। কে দিয়েছেন? সালাম দেওয়ার পরে আল্লাহ পাক আমাকে একটি গোপন কথা বলছেন আপনাকে বলার জন্যে। রাসূল বললেন, কি কথা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফিল মালাইল আলা, আসমানের মধ্যে একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে আল্লাহ পড়াইছিল। ওই বিয়ের মধ্যে সাক্ষী একজন আর দুইজন না, 40,000 ফেরেশতা সাক্ষী ছিল।
সুবহানাল্লাহ।
ফ্যান ফিনছে, হ্যাঁ, নিচে দা কাটা, আড়ুটা দা কাটা, রান্ডার উপরে কাটা, তো হিটা কাটা অসুবিধা কিতা? সরম সারাড়া দেখেন না ধরে, হ্যাঁ কি কাটাটা কাটছে, পুরা ফ্যাশন ফ্যাশন না, গজব কে এমনি আইতাছে কিও দিন আইতাছে না যাইতাছে? আইতাছে বুঝি। ইতেও আসিকস অন উজান ইশারায় যদি আমি ভাষা দিয়ে কথা কইবেন যে এ সাফুর থেকে আইসে না, শুদ্ধ ভাষা কইতো, এর লেগে আমি এখানে আসলে বেশি বাপটা দিয়ে দেন না, একটা পাঞ্জাবি ফিরে পড়ছি। আর যদি উত্তরবঙ্গ হইতো সানগ্লাস লাগাইতাম, একটা দেখ দিতে বোঝো না আইসে রে বন বেড়ে বলাটা। অন এলাকার যদি আইয়া ফ্যাশন করতে না যে কই ও কইতে আইসো সাফুর থেকে আই তো কি বাপটা ধরছো। এর লেগে আমি একটু বাংলা ভাষা ওয়াজ করি, আপনার কি কষ্ট হইতাছে বাজা? প্রাণবন কি কষ্ট হইব নাকি? প্রাণবন্ধুরি আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াই না নিলাই আমার, আমার দিন তো এমনি যাবে, লোকে তোমাকে বলিবে। আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে। আর দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণবন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। বল না, সন্ধ্যা হইল দয়াল বন্ধুরে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। দরবার আইছি তো একটু মাঝে মাঝে শান না গাইলে বাজান ভিতরটা শান্তি লাগে না বাজান। আর অহনো তো জিকির শুরু করছি না, আব্দুল্লাহ ভাই তো একদম ফাটায় গেছে, এই জন্য আমি একটু রেস্ট নিতেছি। এরপরে আপনার একটু আরাম করার পরে আবার শুরু করবো ইনশাল্লাহ। কষ্ট হবে ইনশাল্লাহ, কষ্ট হবে ইনশাল্লাহ। হ্যাঁ, প্রেমে বিশ্ব তো গেছে গা, অসুবিধা নাই। হ্যাঁ, কি তা না
চা কই না, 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 দাওয়াতে দাও তোমরা। মাইকটা তো ভাঙ্গা, খুবই খারাপ, খুবই খারাপ, কষ্ট।
আস্তে, ইত্যা করে না, ইত্যা করে না। এলাকার ছেলেরা না তোমরা? এই ছেলেরা তোমরা এলাকার না? তোমরা এরকম করো কেন? তাহিরের তো চিনো না, যেই মেজাজ তাহিরির, তাহিরি কাউকে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। একটা গ্রাম দুইটা বোবা বানাই দিছি, কথা কর ঠিক না বেটে, কথা কর সুযোগ দিছি না, বোবা হয়ে এমনি বলছি। এই জন্য সাবধান। তোবা নামক গাছটা, গাছটার নাম কি?